শ্বশুর বাড়িতে এসেছি দীর্ঘ কয়েকদিন হয়ে গেল, এখনও পর্যন্ত বাবার বাড়িতে যেতে পারিনি। তাই আজকে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি ঈদের আগে বাবার বাড়ি থেকে ঘুরে আসি। বাবার বাড়ি মানে আমাদের মেয়েদের কাছে মধুর হাঁড়ি, মানে শান্তির জায়গা। 6 মাস পরে বাবার বাড়িতে এসেছি, আর বাবার বাড়িতে এসে কি কি করেছি, কেমনভাবে কাটিয়েছি, মাটির চুলায় কী রান্না হয়েছে, সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান। কলকাতায় গ্রামের বাড়ি থেকে ভিডিওটি স্টার্ট করেছি। এখন আমরা বর্তমানে চলে এসেছি বাবার বাড়িতে। আপনাদের ভাইয়া অনেক ব্যস্ততার মধ্যে ছিল, তো শরবত খাচ্ছিল, তখন একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। শ্বশুর বাড়ি থেকে সকালবেলা বেরিয়েছি বাবার বাড়িতে আসার জন্য, আর এখানে এসে ড্রেস চেঞ্জ করে এখন চলে এসেছি। আমার মা মুরগি পেলেছে, আর ওই মুরগি জবাই করে আমাদের খাওয়াবে। তো আমার নিজে হাতে দেখার জন্য রেখে দিয়েছিল, আমি এসে দেখব, হাতে নেব, তারপরে আমার মা বলছে জবাই করব। যদিও মুরগি আমি ধরতে পারি না, মুরগি ধরতে আমার খুবই ভয় লাগছে। তারপরও ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আর মুরগিটা ধরার চেষ্টা করছি। দেখতে পেয়েছেন আপনারা, আমি কিন্তু মুরগি ধরতে পারিনি, আমার বড় ভাই এসে মুরগিটা ধরেছে। আমার বড় ভাই বলতে তারা কিন্তু আমার থেকে ছোট। আমার মা বলছে গ্রামের মেয়ে হয়ে মুরগি হাতে নিতে ভয় করছি, এটা একটা হাস্যকর বিষয়। সত্যি ছোটোবেলা থেকে কিন্তু আমি মুরগি হাতে ধরিনি কোনো দিন, মুরগি বলো কোনো পশু আমি হাতে ধরিনি, খুব ভয় করতো আমার। তো যাই হোক, মুরগিটা আমি একটু ধরে আবারও ছেড়ে দিয়েছি, ভয় লাগছিল। তো একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ছোট ভাইকে নিয়ে মুরগিটা জবাই করতে এসেছি, আর কিভাবে ধরবো না ধরবো আমার ছোট ভাইটা একটু দেখিয়ে দিচ্ছিল। বাবার বাড়ির পিছনে একটা বাগান আছে, এখানে বিভিন্ন ধরনের গাছপালা আমার মা লাগিয়েছে। আর ওইখানে কিন্তু একটা পুকুর আছে, আর পুকুরের দিকে কিন্তু এসেছি আমরা মুরগিটা জবাই করতে। আমি ছোট বোন আর ছোট ভাই দুইজনে মিলে কিন্তু মুরগি জবাই করছি। বাড়ির ছোট মেয়ে আর ছোট ছেলে দুজনে মিলে মুরগি জবাই করছে। অপর সাইডে আপনাদের ভাইয়া কিন্তু পঞ্চায়েতে একটু দরকার ছিল, সেখানে চলে গিয়েছে, দুপুরে আসবে খাওয়ার জন্য। আমাকে বাবার বাড়িতে নামিয়ে দিয়ে গেছে। যেদিন কলকাতায় নেমেছি ট্রেন থেকে, তারপরের দিন আমার বড় ছেলেটা কিন্তু তার নানার বাড়ি চলে এসেছে, আর আমি অনেক দিন পরে এসেছি ছোট ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে।
বাবার বাড়ি মানে আনন্দের জায়গা, সত্যি অনেক শান্তির একটা জায়গা। তো যাই হোক, এখন ভয়েস ওভার করছি শ্বশুর বাড়িতে বসে বসে। গ্রামে এসে বাবার বাড়িতে হোক আর শ্বশুর বাড়িতে হোক ভয়েস ওভার করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, আর নেটওয়ার্কের তো খুবই সমস্যা। মুরগিটা যখন জবাই করছিলাম তখন আমার দুই ছেলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। প্রথমবার মুরগির পালক থেকে আমি পালক ওঠাচ্ছি আর মুরগিটা পরিষ্কার করছি। আমার মা অন্যান্য কাজে ব্যস্ত ছিল, আমার মা অনেকটাই অসুস্থ। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যাতে করে আমার মা সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। মা মানে মমতা, মা মানে ভালোবাসা। মা থাকলে আমাদের আর কিছুই লাগে না। মায়ের মতো পৃথিবীতে আর কেউ হয় না। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার বাবার বাড়িতে এই ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে গ্রামের ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। দেশি মুরগিটা আমি কেটে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেশি মুরগিটা মাটির চুলায় প্রেসার কুকারে কিভাবে রান্না করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। ঈদের আগে বাবার বাড়িতে এসেছি আর ঈদ কাটবে শ্বশুর বাড়িতে। ঈদের পরে একবার বাবার বাড়িতে যাওয়ার চেষ্টা করব, জানি না হবে কি না। অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে। চেষ্টা করেছি একটু একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, তো কিছু কিছু মুহূর্ত আমি ক্যাপচার করে নিয়েছি। যখন সময় সুযোগ হবে তখন শেয়ার করব। এখানে তো অনেক নেটওয়ার্কের কাজ করা, অনেক পরিস্থিতি খারাপ, যার কারণে কিন্তু নেটওয়ার্ক থেকে একটু দূরে দূরে থাকতে হয়। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে গেলে কিন্তু আমি সব সময় নেটওয়ার্কের মধ্যেই থাকি। যাই হোক, ঈদ হয়ে গেলে কিছুদিন পরে ওখানে চলে যাব। গ্রামে কিন্তু অনেক আনন্দের মধ্যে কাটছে, কিন্তু নেটওয়ার্ক পাচ্ছি না। আর ওখানে আনন্দ নেই, কিছুই নেই, কিন্তু নেটওয়ার্কটা থাকে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দেশি মুরগিটা সুন্দর করে কেটে নিয়েছি। প্রথমে ছোট বটি দিয়ে কাটাকুটি করছিলাম, তারপরে বড় সাইজের বটি দিয়ে মুরগির মাংসটা কেটে ধুয়ে নিয়েছি। এখন মাটির চুলাতে রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য আমার মা অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে। প্রথমে মুরগির মাংসটা মাটির চুলায় হাঁড়িতে কষিয়ে নেব, তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে দেব। তো কিভাবে রান্না করি আপনাদের সঙ্গেই শেয়ার করব। রান্না করতে করতে কিছুটা ভুল হয়ে গিয়েছিল, কি ভুল হয়েছে সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরব। অপর সাইডে আমার মা কিন্তু জোড়া চুলোতে রান্না করছে বিরিয়ানি।
কম বেশি আমাদের ফ্যামিলিতে সবাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তবে দম বিরিয়ানি হতে হবে। দম বিরিয়ানি সবার কাছে অনেক ভালো লাগে। দম বিরিয়ানি বানানোর জন্য এখানে বিরিয়ানির চালটা প্রথমে রান্না করে তারপরে পানি ঝারিয়ে নিয়েছে। আর এখানে আমি হাঁড়ি পাড়তে এসেছি আমার মায়ের রুম থেকে। মায়ের রুম থেকে হাঁড়ি পেড়ে তারপরে কিন্তু বিরিয়ানি সাজানো হবে। তো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আদা রসুন পেস্ট করে নিয়েছে আমার মা। আর আমি প্রথমে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আমি পেস্ট করা আদা রসুন দিয়েছি পরিমাণ মতো। এক সাইডে আমার মা আলু ভাজা করছিল বিরিয়ানি করার জন্য, অপর সাইডে আমি হাঁড়িতে মুরগির মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর মুরগির মাংসটা সিদ্ধ হতে লেট হবে বলে তাই প্রেশার কুকারে দেওয়ার চিন্তাভাবনা করেছি। মাংসটা প্রথমে অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি, তারপরে ঝোলের পানি দিয়েছি। আর তারপরেই মনে উঠেছে যে প্রেশার কুকারে দিলে খুবই ভালো হতো। তো ঝোলের পানি যেহেতু দেয়া হয়ে গিয়েছে, ঝোলগুলো আমার মা আলাদা করে ফুটিয়েছে আর মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি মেরে নিয়েছে। এটাই ছিল আমাদের ভুল। তো আমরা যদি প্রথমে মাংসটা কষিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়ে তারপরে একটু অল্প করে ঝোলের পানি দিতাম তাহলে খুব বেশি ভালো হতো। আর এমনিতে প্রেশার কুকারে রান্না করার ক্ষেত্রে যদি অল্প অল্প পানি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। যারা সব সময় প্রেশার কুকারে রান্না করে তারা কিন্তু এই ব্যাপারটা জানে। আমার মা হঠাৎ হঠাৎ প্রেশার কুকারে রান্না করে, তাই একটু ডিস্টার্ব হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা নিজেরা নিজেরা খাবো। এখানে দেখতে পাচ্ছেন ঝোল থেকে তেলগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আমার মা অনেক অসুস্থ, এই অসুস্থ অবস্থায় আমাদের রান্না করে খাওয়াচ্ছে, এটাই আমাদের কাছে শকর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মাকে যেন সুস্থ রাখে সব সময়। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মা মাটির চুলাতে সব সময় প্রেশার কুকারে মাংস রান্না করে আর সব সময় কিন্তু সঠিক হয়। আজকে যেহেতু হাঁড়িতে কষানো হয়েছে তাই ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। তবে যাই হোক, রান্নাবান্না কিন্তু অনেক সুন্দর হয়েছিল। রান্নার সময় একটু প্রবলেম হয়েছে। তো আমার মায়েদের কাছে যখন আমি প্রথম প্রথম রান্না করতাম খারাপ করে রান্না করে দিতাম, কিন্তু আমার মা সেটাকে আরও সুন্দর করে শেষ পর্যন্ত সুন্দর করে তৈরি করে ফেলতো। তো মায়েরা সব রকম বুদ্ধি জানে, আমরা কিন্তু আমাদের মায়েদের কাছে হার মেনে যাই। এখানে আমি প্রেশার কুকারে ঢাকনাটা ওঠাতে পারছিলাম না, আমার মা ঢাকনা উঠিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাংস রান্নাটা কেমন হয়েছে। বিরিয়ানি রান্না করেছিল মুরগির মাংস দিয়ে, আর দেশি মুরগির মাংসটা কষা করা হয়েছিল। দেখতে পাচ্ছেন বিরিয়ানি অলরেডি সাজানো হয়ে গিয়েছে। ওটা ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানিটা করেছিল আর দেশি মুরগি কষা করেছিল।
আমি যখন আমার বাবার বাড়িতে আসি তখন আমার মা আমার বড় আপুকে আসতে বলে। তাছাড়া আমার বড় আপুও মাঝে মাঝে আসে, কারণ সে অনেকটা কাছাকাছি আছে। যখন আমার মা আমার বড় আপুকে নেমন্তন্ন করে তখন আসতে পারে না তারা, তখন তার শাশুড়ি অসুস্থ হয়ে যায়, শ্বশুর অসুস্থ হয়ে যায়। শ্বশুর শাশুড়িকে সেবা করতে গিয়ে আমার বড় আপু বাপের বাড়িতে তেমন একটা আসতে পারে না। এতদিন হয়ে গেছে আমি এসেছি, ছোট বোনের সঙ্গে দেখা করতে পারে না বাড়ির পরিস্থিতির কারণে। তো যাই হোক, আমার মা এখানে বিরিয়ানি রান্না করছিল আর বড় আপুর কাছে ফোন দিয়েছিল, তারা কেউ আসতে পারবে না। অনেকটা পরিমাণে বিরিয়ানি রান্না করেছিল, দুই বোন আসবে একসঙ্গে, মায়ের মানে মন ভরে যাবে দেখে। কিন্তু বড় আপু আসেনি, তার জন্য তার বিরিয়ানি বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মায়ের জন্যও পাঠিয়ে দিয়েছে। সবাই মিলে যখন একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম তখন একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাবার বাড়িতে যখন আসি তখন কিন্তু রান্না ভাত আমি সব সময় বেড়ে সবাইকে খাওয়াই। আমার মা রান্না বান্না করে দেয় আর আমাকে সবাইকে খাওয়াতে হয়, আর এটা আমি খুব ভালো পারি। আমার হাজবেন্ড, আমার দুই বাচ্চা, আমার দুই ভাই, আমার আব্বা, আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। সাথে আমার মা। আমার মা জোহরের নামাজ পড়ে তারপরে খেয়েছে। ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করছিলাম, সবাইকে খাওয়াচ্ছিলাম। সবার খাওয়া প্রায় শেষের দিকে হয়ে গেছে, তখন আমি বসেছি, তারপরে আমার মাও বসেছে। যখন আমি বিরিয়ানি আর দেশি মুরগির মাংস কষা খাচ্ছিলাম তখন একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে, আমার ফ্যামিলিতে সবাই কম বেশি আম খুব পছন্দ করে। সেই সাথে আপেল, মোসাম্বি লেবু এগুলো কাটা হয়েছিল, আমার মা কেটেছে, এগুলো সবাই মিলে খাচ্ছিলাম বিকালবেলা। তারপরে আমার শাশুড়ি মায়ের জন্য আমি ভাত রেডি করে দিয়েছি। এখানে তিনটে বক্সে দিয়েছি, 3 সেট টিফিন বক্সে। আপনাদের ভাইয়া নিয়ে যাবে আমার শাশুড়ি মায়ের ভাত। যখন আমি বাবার বাড়িতে থাকি আর বিরিয়ানি হয় তখন কিন্তু চেষ্টা করি আমার শাশুড়ি মায়ের জন্য পাঠানোর। তবে আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িটা অনেকটা দূর, বাইকে মিনিমাম 40 মিনিট সময় লাগে। তো যাই হোক, আপনাদের ভাইয়া তার মায়ের জন্য কিন্তু বিরিয়ানির ভাত নিয়ে যাবে আর আমি রেডি করে দিচ্ছিলাম এখানে। আর আমরা আজকে দিনটা থাকবো, কালকে সকালে আবার চলে যাব আমার শ্বশুর বাড়িতে, কারণ অনেকটা দিন থাকার মতো পরিস্থিতি এবং সময় নেই, যার কারণে কিন্তু খুবই তাড়াতাড়ি বাপের বাড়ি থেকে চলে যেতে হবে। আর বাপের বাড়ি থেকে চলে যাওয়া মানে অনেক কষ্ট। ওই দিন রাতে আর কোনো ভিডিও ক্যাপচার করিনি, মায়ের সাথে সময় কাটিয়েছি। সকালে উঠে আমার মা চালের আটার রুটি করেছে, একটু ময়দা দিয়েছে সাথে, আর ঘুগনি করেছে। আগের দিনের দেশি মুরগির মাংস কষা ছিল। এটাই ছিল বাবার বাড়ির সকালের নাস্তা। সকালের নাস্তা খেয়ে বিদায় নেব। সবাই ভালো থাকবে।